কয়দিন পর ওই ওই দিনে
Gari rok khe rom rijak amo pai rok.
O bini prednisolone steroid rok chakhangkhai kisa komiyo, teisa teisa komiya teisa withdraw khaikhe teisa wngwi phaio.
ডাক্বাবু আসেন, ডাক্তারও খাই নাই না। এক সমর্থকের পরিবার অসুস্থ এবং ক্রনিক ডিজিজে উনি আক্রান্ত এবং এটার চিকিৎসা চলছে। তো এলাকাতে আসলাম, যখন খবর পেলাম যে এখানে ভর্তি আছে, তো ভাবলাম যে Khowai হাসপাতালটাও একটু দেখি, ডাক্তারবাবুদের সাথে কথা বলি এবং রোগীর কী অবস্থা এটার খোঁজ খবর নিই। অনেকগুলো জানলাম যে এখানে ড্রিঙ্কিং ওয়াটার একটু প্রবলেম আছে। আমি বললাম যে সচিব কিরণ গীতেজির সাথে কথা বলবো আমি। এই বলে টুকটাক ওনাদের যা সমস্যা আছে তো শুনলাম, রুগীকেও দেখলাম। রুগী কালকে নাগাদ রিলিজ পেয়ে যাবে, মোটামুটি সুস্থতার দিকে আছে।
Thank you, thank you.